বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ততো বিষ্ণু পরমাং পদম সদা পশ্যান্তি সুরয়ং। ওম দিবিবং চক্ষুরাদতম। ওম বিষ্ণুং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে সম্ভবে পুষ্পজয়াং ফর্সাং। ওম তুলসীমিত নামাসি সদার্থং কেশবার্তিয়ে ছিন্নমাং দেবী বরদা সৌবনে কাণ্ডাৎ কাণ্ডাৎ প্রহন্তি পুরুষ পুরুষ পরি ইদানি দুর্বে শতেন চ। এতে গন্ধপুষ্পে আধার সত্যং কমল আসনায় নমঃ। ওম আসনং মন্তেশ্ব মেরুপৃষ্ঠরি শিশুতলং ছন্দ কুর্মদেবতাং। ওম আসনং উপবেশনে বিনিয়োগং পিতৃত্বয়াং ধীতলোকাং দেবীত্বং বিষ্ণুনার্ধীতং তঞ্চধারায় মাংনিত্যং পবিত্রং গুরুচাসনং। বামে গুরুভ্যো নমঃ, পরপরে গুরুভ্যো নমঃ, পরমিষ্ট গুরুভ্যো নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, অধে অনন্তয় নমঃ। সম্মুখে পূজিতং দেবদেবী গণেভ্যো নমঃ। পুষ্পং পাদ্যং পানীয় জলং গন্ধং ধূপদীপার্থং গাং গণপতি গণেশায় নমঃ। শুভকর্ণামান্ন নৈবেদ্যং গণেশায় নমঃ। ওম কুচক নৈবেদ্যং গণেশায় নমঃ। ওম ধূপদীপার্থং গণেশায় নমঃ। ওম মহাদেবং মহার্তানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। এদে গন্ধপুষ্পরগং গাং গণপতি গণেশায় নমঃ। খর্বং সুলতলং গজেন্দ্রবদনং লম্বুদরং পুষ্যর্ণং লুব্ধ বেলুল একাদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশয় হেরম্বাম পরমামহম। ওম এদে গন্ধপুষ্পে ওরগং বাস্তুপুরুষায় নমঃ। শুভ কর্ণামান্ন নৈবেদ্যং বাস্তুপুরুষায় নমঃ। ওম বাস্তুদেব নমস্তুতে। এদে গন্ধপুষ্পর্গং সূর্যায় নমঃ। এদে গন্ধপুষ্পর্গং রত্ন সিংহাসনায় নমঃ। আজমনীয় জলং রত্ন সিংহাসনায় নমঃ। এদে গন্ধপুষ্পর্গং মণিবেদিকায় নমঃ। পাদ্যং পানীয় জলং গন্ধং ধূপদীপার্থং মণিবেদিকায় নমঃ। ওম যোগমায়া ওম বৃন্দদেবী ওম মহাপ্রভু রাধা গোবিন্দেভ্যো নমঃ। অধিপতয়ে বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয়দ মধুরয়ে বিষ্ণবে নারায়ণায় নমঃ। এদে গন্ধপুষ্পরগং মহালক্ষ্মী নমঃ। পাদ্যং পানীয় জলং গন্ধং ধূপদীপার্থং অর্ঘং মহালক্ষ্মী নমঃ। ওম শ্রী বিষ্ণু নমঃ ঊর্ধ্বং। ওম মাঘ মাসে ওম শুক্লপক্ষে রামচন্দ্র মাইতি গুপ্তধনস্বং সাণ্ডিলগোত্রস্বং কুচক নৈবেদ্যং। ওম ক্ষীরিতকং দুগ্ধং ফলমিষ্টান্ন সহিত অর্ঘং নিবেদয়ামি। ইয়া গচ্ছং ইহা তিষ্ঠং ইয়া সান্নিরুর্দশং। ওম যজ্বনং মঙ্গলং কুরুং। ওম পাশক্ষং মালিকং ভুজং সনির্বর্জং যশো মম পদ্মং সনসন্দেহে প্রিয়তৈলক্ষ্য মাতরং গৌরবর্ণং সুরপঞ্চং সর্বালঙ্কারং ভূষিতং রৌপ্যপদ্মং ব্যগ্রকরং বরদাং দক্ষিণে তু। ওম বিষ্ণুং বিশ্বরূপাসি ওম ভর্যাসি ওম পদ্ম পদ্মুলয়ে শুভে ওম সর্বার্থং দেহি মাং দেবী ওম মহালক্ষ্মী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।